নমস্কার। আজ আমরা একটা দারুণ বইয়ের সারসংক্ষেপ নিয়ে কথা বলবো। Gaur Gopal দাসের লেখা জীবনের অসাধারণ রহস্য, মানে Life's Amazing Secrets.
হ্যাঁ, বইটা তো অনেকেই চেনেন। তবে আমরা আজ এর একটা সারসংক্ষেপ থেকে পাওয়া মূল ধারণাগুলো নিয়ে একটু গভীরে যাব, তাই না?
একদম। উদ্দেশ্যটা হলো এই যে আধুনিক জীবনের এত ব্যস্ততা, এর মধ্যে কি করে একটু ভারসাম্য আনা যায়, জীবনের আসল উদ্দেশ্যটা খুঁজে পাওয়া যায়, সেই বিষয়ে সারসংক্ষেপটা কি বলছে সেটা বোঝা।
আর এই সারসংক্ষেপটা কিন্তু বেশ গোছানো, জীবনের চারটে মুখ্য ক্ষেত্র নিয়ে ভাবনার খোরাক দেয়।
ঠিক, ব্যক্তিগত জীবন, সম্পর্ক, কাজ আর সমাজের প্রতি আমাদের ভূমিকা।
আর লেখকের নিজের জীবনটাও তো বেশ অন্যরকম। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার থেকে সন্ন্যাসী হওয়া, এই ব্যাপারটা ওন পরামর্শগুলোকে একটা অন্য মাত্রা দেয়, তাই না?
শুধু তত্ত্বকথা নয়, বেশ বাস্তবসম্মত মনে হয়। ঠিক বলেছেন। তো এই আলোচনায় আমরা দেখতে চাইব এই সারসংক্ষেপ অনুযায়ী জীবনের এই চারটে স্তম্ভের মধ্যে কিভাবে একটা যোগসূত্র তৈরি করে একটা যাকে বলে অর্থপূর্ণ জীবন পাওয়া যায়। ব্যক্তিগত জীবন দিয়ে শুরু করি, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো। সারসংক্ষেপে তো আত্মযত্ন আর মননশীলতার ওপর খুব জোর দেওয়া হয়েছে।
মানে নিজের খেয়াল রাখা।
অনেকটা তাই। মানে ব্যক্তিগত স্তরে নিজের ভেতরে শান্তিটা খুঁজে পাওয়া খুব জরুরি। সারসংক্ষেপ অনুযায়ী এর জন্য নিজের মূল্যবোধগুলো বোঝা, নিজের আবেগগুলোকে একটু নিয়ন্ত্রণ করা আর মননশীলতা বা মাইন্ডফুলনেসের অভ্যাস করা দরকার।
মাইন্ডফুলনেস শব্দটা বেশ ভারী শোনায়। সারসংক্ষেপে কি এর কোনো সহজ ব্যাখ্যা বা উদাহরণ আছে? মানে রোজকার জীবনে কি করে এটা করব?
আসলে সারসংক্ষেপে যেমন ইঙ্গিত করা হয়েছে, এটা মোটেও জটিল কিছু নয়। মননশীলতা মানে হল আপনি যে মুহূর্তে যা করছেন তাতে পুরোপুরি মনোযোগ দেওয়া। ধরুন আপনি শ্বাস নিচ্ছেন, শুধু সেটার আসা যাওয়া খেয়াল করলেন, বা যখন খাচ্ছেন খাবারের স্বাদ, গন্ধটা মন দিয়ে অনুভব করলেন।
ওহ আচ্ছা, মানে খুব সাধারণ দৈনন্দিন অভ্যাসের মধ্যেই এটা করা সম্ভব।
একদম। এগুলো ছোট ছোট অভ্যাস, কিন্তু মানসিক স্থিরতা আনতে খুব সাহায্য করে, সারসংক্ষেপ অনুযায়ী।
দারুণ কাজের কথা। তো আচ্ছা, এই ব্যক্তিগত জীবনের ভিতটা যদি একটু মজবুত হয়, তারপর তো স্বাভাবিকভাবেই আসে সম্পর্কের ব্যাপারটা। সেখানে সারসংক্ষেপ অনুযায়ী কোন জিনিসগুলো বেশি গুরুত্বপূর্ণ?
সম্পর্কের ক্ষেত্রে সারসংক্ষেপটা মূলত তিনটে জিনিসের উপর জোর দেয়: যোগাযোগ, সহানুভূতি আর ক্ষমা। একটা দিক খুব সুন্দরভাবে বলা হয়েছে। সহানুভূতি মানে শুধু অন্যের কষ্টটা বুঝলাম তা নয়, বরং তাদের দিক থেকে পরিস্থিতিটা দেখার চেষ্টা করা, এমনকি যখন আমরা হয়তো তাদের সঙ্গে একমত হচ্ছি না।
ও, এটা তো খুব জরুরি, মানে অন্যের জায়গায় নিজেকে বসিয়ে দেখা। এটা সম্পর্ককে অনেক গভীর করতে পারে।
ঠিক, এই দৃষ্টিভঙ্গিটা সম্পর্ককে একটা অন্য মাত্রা দেয়।
বেশ, এরপর আসি কাজের কথায়, মানে কর্মজীবনে। সারসংক্ষেপে তো নিজের প্যাশন বা ভালো লাগার কাজ খুঁজে নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু মানে এটা কি সবার জন্য সবসময় সম্ভব হয়?
দেখুন, সারসংক্ষেপটা প্যাশন খুঁজে পাওয়ার উৎসাহ অবশ্যই দেয়, কিন্তু তার থেকেও বেশি জোর দেয় আপনি যে কাজটা করছেন সেটার প্রতি একটা ইতিবাচক মনোভাব রাখা, চ্যালেঞ্জ নিতে ভয় না পাওয়া আর আপনার কাজের মাধ্যমে একটা অর্থপূর্ণ অবদান রাখার চেষ্টা করা।
তার মানে কাজটা কি তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো আমি কাজটা কিভাবে করছি, কোন মনোভাব নিয়ে করছি।
একদম। মূল বিষয়টা হলো আমরা যে কাজই করি না কেন তাতে নিজের সেরাটা দেওয়া আর নৈতিকতা বজায় রাখা, কাজের মাধ্যমে নিজের এবং বৃহত্তর সমাজের উন্নতি করা। এটাই সারসংক্ষেপের মূল সুর।
বুঝতে পারছি। অর্থাৎ কাজের ধরন যাই হোক, তার প্রতি আমাদের অ্যাটিটিউড আর উদ্দেশ্যটাই আসল। আচ্ছা, তাহলে চতুর্থ স্তম্ভটা হলো সামাজিক জীবন বা সমাজের প্রতি আমাদের দায়িত্ব।
হ্যাঁ, এখানে সারসংক্ষেপটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আমরা একটা বৃহত্তর সমাজের অংশ। তাই আমাদের আশপাশের জগতের প্রতিও একটা দায়িত্ব আছে।
সেটা কিভাবে? মানে সারসংক্ষেপে কি বলা আছে?
সহানুভূতি, কৃতজ্ঞতাবোধ আর নিঃস্বার্থ সেবা, এগুলোর মাধ্যমে আমরা আমাদের চারপাশের জগতে একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারি। আর মজার ব্যাপার হলো, এই যে অন্যদের জন্য কিছু করার অনুভূতি, এটাও কিন্তু নিজের ভেতরের শান্তির একটা বড় উৎস হতে পারে।
এই সারসংক্ষেপ থেকে যা বুঝলাম তা হল লেখক বেশ জটিল কিছু আধ্যাত্মিক ভাবনা আর পুরনো জ্ঞানকে খুব সহজ করে আজকের জীবনের উপযোগী করে বলেছেন। কোনো কিছুই অবাস্তব বা আরোপিত মনে হচ্ছে না।
একদম তাই। সারসংক্ষেপটার মূল বার্তাই শায়দ এটাই, জীবনের সব দিকের মধ্যে একটা ভারসাম্য রাখা আর উদ্দেশ্য আর সহানুভূতি নিয়ে বাঁচার একটা সচেতন চেষ্টা করা। তাহলেই আসল সুখটা ভেতর থেকে আসবে।
বাইরের পরিস্থিতি যাই হোক না কেন।
হ্যাঁ, ভেতরের শান্তিটা আমরা নিজেরাই তৈরি করতে পারি।
তার মানে সারসংক্ষেপটা আসলে আমাদের জীবনটাকে একটু সরল করার কথা বলছে, যা সত্যিই দরকারি সেদিকে ফোকাস করতে বলছে। আর এই যে এত হইচই, এত বিশৃঙ্খলা আমাদের চারপাশে, তার মধ্যেও নিজের মতো করে শান্তি আর সন্তুষ্টি খুঁজে নিতে উৎসাহ দিচ্ছে।
ঠিক তাই। এটা যেন একটা শান্ত কিন্তু খুব শক্তিশালী রিমাইন্ডার।
বেশ, আলোচনাটা তো দারুণ জমল। শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনার খোরাক রেখে যাই, কি বলেন?
অবশ্যই। আমরা যে জীবনের এই চারটে ক্ষেত্রের কথা বললাম, ব্যক্তিগত, সম্পর্ক, কর্মজীবন আর সমাজ, সারসংক্ষেপের আলোকে একটু ভেবে দেখলে কেমন হয়?
কি নিয়ে ভাবা যেতে পারে?
ধরুন, এই চারটের মধ্যে যে কোনো একটা ক্ষেত্রে যদি একটু সচেতনভাবে মনোযোগ দেওয়া যায় বা খুব ছোট একটা ইতিবাচক বদল আনা যায়, তাহলে সেটা আমাদের জীবনের সামগ্রিক ভারসাম্যের অনুভূতিটাকে কিভাবে প্রভাবিত করতে পারে? অথবা জীবনটাকে সহজ করার জন্য কোনো একটা ছোট পদক্ষেপ, হয়তো সেটাই আমাদের সবচেয়ে বেশি শান্তি এনে দিতে পারে।
দারুণ প্রশ্ন।
এই ভাবনাটা নিয়েই তাহলে আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।